হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনি খালি আমারে আর একটা ওভার দেন।
সময় নষ্ট করো না, তোমার জায়গায় আরেকটা প্লেয়ার প্র্যাকটিস করলে ওর কাজে লাগবে। তুমি যাও।
দুই এক মাস থাকলে মন্দ হয় না, বাড়িটা বেশ ঠান্ডা মান্ডা আছে।
অসম্ভব, বেড়াতে এসে কেউ কারো বাড়িতে এতদিন থাকে নাকি? আশ্চর্য কথা।
না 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 দুলাভাই, দুলাভাই আসলে আব্বা আম্মা একটু মজা করতেছে।
মাশরাফি জুনিয়রকে ওপেনিং থেকে সরালি কেন? আমি সেদিন বলেছি না দলের যা আবার হবে মাশরাফি জুনিয়র ওপেনিং করবে।
আচ্ছা ঠিক আছে।
ফাজিল একটা।
বস, আজকে আপনার দলের উপরে কত বাজি ধরবো?
দল না, আজ আমরা বাজি ধরবো মাশরাফি জুনিয়রের উপর। ওর রানের উপর কত টাকা রেট আছে দেখ তো।
একটু বসের লাইনে থাকে, আমি দেখতেছি। বস, আজকে মাশরাফি জুনিয়র পঁচিশ রানের উপরে করতে পারলে এক টাকা নব্বই পয়সা পাওয়া যাবে।
ভালোই, রেটটা মন্দ না। মাশরাফি জুনিয়র আজকে অনেক রান করবে। আমার মনে হয় পঞ্চাশ লাখ টাকা লাগিয়ে দাও।
কি বলেন বস, ওর একার উপরে এতগুলি টাকা একটু বেশি হয়ে যেতেছে না ঝুঁকিটা?
আরে কালকে যেও আমারে কোন ঝুঁকি থেকে কোটি টাকা জিতিয়েছে সেটা এরই মধ্যে ভুলে গেছো? হুম,
বলি নাই কিন্তু।
আচ্ছা, তোমাকে আমি সেদিন কি বলেছিলাম সেটা কি আবার মনে করে দিতে হবে? হ্যাঁ,
না না বস, ঠিক আছে, আমি এখনই পঞ্চাশ লাখ টাকা লাগাই দিতেছি।
স্টুপিড একটা।
আজকে যদি মাশরাফি জুনিয়র পঁচিশ রানের নিচে করে আউট হয়ে যায়, তাহলে এই জানোয়ারের বাচ্চা আমার উপরে মাইরাই রাগ ঝাড়বো। না না, আমি আর মাইর খামু না। সুযোগ বুঝা আমি ওরে অনেক মারমু মারমু।
বাতেন, আই বাতেন, একটু তাড়াতাড়ি আসো, এত দেরি করলে হয়?
আবারও লাগবে?
হ্যাঁ, আরো তিন চারটা গ্লাস নিয়ে আসো। অনেক সিনেমায় দেখেছি একজনকে বিষ খাওয়াতে গিয়ে সেই বিষের গ্লাস নিজের কাছেই এসে পড়ে, কিন্তু আমার বেলায় এমনটা হবে না। আমি যাকে বিষ খাওয়াবো তার কাছেই যাবে এই বিষের গ্লাস। এর কয়েক ফোঁটা দিলেই কাজ হয়ে যাবে আশা করি। রুনার গলায় যখন এটা যাবে ও ছটফট করতে করতে মরবে, আর আমি তখন হাসব।
কিরে নরিন, এখানে তুই কি করছিস?
কিছু না পাপা, আমি ভাবছিলাম যে আজকের সন্ধ্যার নাস্তাটা আমি বানাবো।
আরে না না, বাতেন তো আছে, তোরা তো ঝামেলা করা লাগবে না।
পাপা প্লিজ, সুজনের বাবা মা আজকে আমাকে দেখতে আসবে, আমি নিজে ওদের নাস্তাটা বানিয়ে খাওয়াই, ওরা খুশি হবেন না বলো?
হ্যাঁ তা হবে, কিন্তু তোরও তো একটা প্রস্তুতির দরকার আছে, একা সামাল দিতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, সব কিছু না হয় না করলাম, কিন্তু শরবত আর চায়ের ব্যবস্থাটা আমি করি।
তুই তো কখনো চুলার পাশেই যাসনি, এগুলো করতে পারবি?
তুমি ভুলে গেছো পাপা, লন্ডনে কিন্তু আমার নিজেরই রান্না করে খেতে হতো।
আচ্ছা ঠিক আছে কর, সাথে সাথে তৈরি হয়ে নে, ওরা কিন্তু ঘন্টাখানেকের মধ্যেই চলে আসবে।
আর মিসেস রুনা, উনি আসবেন না পাপা?
এক কথা কয়বার জিজ্ঞেস করবি?
সরি পাপা।
এতদিন রাগ করে তোকে অনেক কথা বলেছি, এখন যেন কেমন লাগছে রে। বিয়ে তো দিতেই হবে, আজ বা কাল। সারা জীবন আমি একটা ভয় পেয়ে এসেছি, তোর বিয়ে হয়ে গেলে ইচ্ছে থাকলেও তো তোকে আমি আর কাছে পাবো না, আবার একাই হয়ে যাব আমি।
হ্যাঁ কেন ঢং, আমি খুব ভালো করেই জানি পাপা, আমাকে একদিক দিয়ে বিয়ে দিয়ে অন্যদিকে রুনাকে নিয়ে তুমি মাতবে, আমি তা কিছুতেই হতে দেব না।
কিরে কি ভাবছিস, আমাকে একা করে চলে যাবি তুই?
সেকালের পাপাদের মতো কথা বলো না তো, আগে বিয়ে হোক এরপর এসব ভেবো।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
পৃথিবীতে মনে হয় আমি একমাত্র মেয়ে যে তার হবু বরের অপেক্ষা না করে তার বড় বোনের অপেক্ষা করছে।
Really weird.
দর্শক আপনারা দেখছেন শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলে টাইগার সিটি আবার তাদের ওপেনিং এ ফিরিয়েছে মাশরাফি জুনিয়রকে। গত ম্যাচের মতো আজও কি সে রানের ঝড় বইয়ে দিতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। পাওয়ার বয়েজ তৈরি তাদের অভিজ্ঞ বোলারদের নিয়ে। প্রথম ওভারে ক্যাপ্টেন মুনিম বল তুলে দিয়েছেন পেসার রনিকে।
আচ্ছা, আমি প্রথমে তাহলে ব্যাটিংয়ে নামি, আর ডাক না দেওয়া পর্যন্ত দৌড় দিবা না।
ঠিক আছে, ওরা যা প্লেয়ার সাজিয়েছে আজ এমনিতেও রান্নাও যাবে না।
সেটা ভাইবা লাভ নাই, কোচে যেমনি খেলতে বলছে অমনি খেলা লাগবো।
ওকে।
আচ্ছা আচ্ছা।
কিরে, ধোনির মতো চুল রেখেছিস? ধোনিকে আউট করে পানি করে দে। বোলিং বা বোলিং, শাবাশ।
ও, অল্পের জন্য বেঁচে গেল মাশরাফি জুনিয়র। দারুণ গুড লেন্থের বল করলো রনি।
না, আজকে তো এই ছেলেটা মাশরাফি জুনিয়রের হাবভাব একদম ভাল লাগতেছে না। আনোয়ার নিশ্চয়ই এর আগে ভাগে আউট হওয়ার কথা বলে দিয়েছে।
এই শফি, কি হয়েছে? হ্যাঁ, তুমি বারবার ফোন দিচ্ছ কেন খেলা শুরু না হতেই?
বস, মাশরাফি জুনিয়র তো ব্যাটে কোনো বলই লাগাইতে পারতেছে না।
আহা, তুমি এত অস্থির হও কেন বলো তো? মাত্র তো দুইটা বল হলো।
এই যে আরেকটা, দুইটা না বস, তিনটা মিস হইলো। আমার তো মনে হতেছে বল চোখেই দেখতেছে না।
আচ্ছা, তোমার মনে হওয়াটা একটু বন্ধ করবে? হ্যাঁ, আমি ওর খেলা দেখেছি এর আগেও। মাশরাফি জুনিয়র শুরুতে এরকমই খেলে, পরে দেখা যায় ওর ঝলক।
ও সাবাস, ইস, দেখলেন তো বস, চারটা বলই নষ্ট করলো, একটা রানও নিতে পারে নাই, এই ওভারটাই শেষ করে দিল।
এই এই তুমি ফোন রাখো তো, রাখো, পরে কথা বলবো। ফাজিল একটা।
আরে এই ছেলেটা তো ব্যাটই লাগাতে পারছে না।
দূর, ব্যাটে তো বল লাগাইতেই পারতেছি না।
শোনো, শর্ট খেলতে না পারলে রান নিয়ে আমাকে দাও।
আচ্ছা।
বুয়া ভাইয়া হবে হবে, আউট হবে, বল লাগাতে পারছে না, আউট হবে আউট হবে। শাবাশ, গুড বোলিং।
আউট হওয়ার চিন্তা করো না, শুধু মেরে যাবে আর মাথাটা ঠান্ডা রাখবে। বলার নয়, বলটাকে ফোকাস করবে।
শাবাশ ভাই, ভালো বল ভালো বল, বুয়া ব্যাটসম্যান।
আমি নিশ্চিত আজকে এই ছেলেটা ডাক মারবে। এর মাঝে শুধু শুধু বলগুলো নষ্ট করলো, দলটাকে আজকে ডোবাবে।
আজকে দশ রানের আগেই মাশরাফি জুনিয়র আউট হয়ে যাইব। এক লাখ টাকা লাগাই দিমু, পাঁচ লাখ টাকাইব। হ্যালো,
বুঝতাছি না আর সব কিছু কেন আওলা জাওলা লাগতাছে। আয়ান নাই তার জন্যে। আচ্ছা, আয়ান কি আমার খেলা টিভিতে দেখতাছে নাকি সারার লগে সিনেমা দেখতাছে?
কিরে খেলতে পারিস না নাকি শুধু ব্যাট নাড়াতে এসেছিস? ভালো বল হবে ভাই, ভালো বল হবে, আউট হবে, বুয়া ব্যাটসম্যান।
বোল্ড! রনির অবিশ্বাস্য ইয়র্কারে বোল্ড হয়ে গেল টাইগার সিটির বিস্ফোরক ওপেনার মাশরাফি জুনিয়র, তাও আবার ডাক মেরে শূন্য রানে।
আমি জানতাম এই ছেলেটা আউট। ক্রিকেট খেলাগুলো এই ছেলেগুলোই নষ্ট করবে। এই রেডি হও।
পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ
পাইয়া গেছি পাঁচ লাখ, পাইয়া গেছি পাঁচ লাখ, পাইয়া গেছি পাঁচ লাখ, পাইয়া গেছি পাঁচ লাখ। এইবার ওই জানোয়ারের বাচ্চার রূপটা একটু দেখে আহি। পঞ্চাশ লাখ টাকা শেষ হয়েছে ওর। আমারে মাইস, হ্যাঁ আমি কইছি না আমি মারুম, আর মাইর খামু না।
এই এদিকে আস। ব্যাপার না, সব দিন কি আর ভালো খেলা যায়? তা আজকে খারাপ খেলার জন্য কত দিয়েছে?
কি দিবে?
তুমি তো খুব ভালো ন্যাকামি করতে পারো। আজকে জিরো মানে ডাক করার জন্য আনোয়ার সাহেব তোমাকে কত টাকা দিয়েছে?
কি কোন স্যার, ঠেকা দিব কেন? আমারও তো আনোয়ার স্যার খারাপ খেলার জন্য বকতেও পারে।
বকতেও পারে না।
এত কম দামে প্রোডাক্ট দেওয়ার পরেও আর কোনো অর্ডার পেল না কেন? তাহলে কি আমাদের তথ্যে কোনো ভুল আছে? আচ্ছা, রিয়েল এক্সপোর্টের যে সমস্ত তথ্যগুলো দিয়েছেন এগুলোর সোর্স কি? আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তো? ওকে। আমি যদি রিয়েল এক্সপোর্টের অফিসে যাই তাহলে ওরা তো কারণ জানতে চাইবে, তখন কি বলবো? উফ, আমি তো আবার বানিয়ে বানিয়ে একটা মিথ্যা কথা বলতে পারি না, তাহলে তো ধরা খেয়ে যাব, তখন কি হবে? আচ্ছা, তাহলে কি অন্য কাউকে পাঠাবো? না, এসব নিয়ে চিন্তা ভাবনা আপাতত বন্ধ রাখি, পরে ভেবে দেখব।
তিন মাস না, আপনি দুই মাস সময় পাবেন। বোর্ড মেম্বারদের আমি ম্যানেজ করব, কিন্তু এর মধ্যে কোনো আশার আলো না দেখলে কোম্পানি বিক্রি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
না, কোম্পানিকে বাঁচাতে হলে আমাকে ঝুঁকি নিয়ে হলেও সেখানে যেতে হবে। আমাকে জানতেই হবে রিয়েল এক্সপোর্ট লিমিটেডের গোপন সব তথ্য। তা না হলে দেশের মার্কেটের সাথে সাথে বিদেশের মার্কেটেও আমাদের কোম্পানির সুনাম নষ্ট হয়ে যাবে। নাম্বারটা কি আছে?
হ্যালো, রিয়েল এক্সপোর্ট রিসেপশন, কে বলছেন?
ইয়ে মানে আমি আফসানা খান, একজন সাংবাদিক।
কোন পত্রিকার?
জি, পত্রিকা দৈনিক ব্যবসা বার্তা।
এই নামে তো কোনো পত্রিকা আছে বলে আমার জানা নেই।
ইয়ে নতুন খুলেছে তো তাই। আসলে আমরা মূলত দেশের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসায়ীদের নিয়েই লিখি দেখুন, আমি আপনাদের চেয়ারম্যান মিস্টার শরাফত খানের সাথে একটা রিপোর্টের ব্যাপারে কথা বলতে চাই, তাই ওনার সাথে দেখা করব।
রিপোর্ট নাকি সাক্ষাৎকার?
রিপোর্ট।
কিন্তু আমাদের চেয়ারম্যান স্যার তো কোনো সাক্ষাৎকার ছাড়া কোনো রিপোর্টারের সাথে কথা বলে না। Sorry madam.
ওহো, বোকামি করে ফেললাম মনে হয়। রিপোর্ট করা আর সাক্ষাৎকার নেওয়ার মধ্যে যে পার্থক্য আছে সেটাই তো বুঝতে পারলাম না। আচ্ছা, আরেকবার ট্রাই করে দেখি।
হ্যালো,
ইয়ে মানে আমার কথায় আসলে একটা ছোট্ট ভুল হয়ে গেছে। মানে আমি আসলে ইন্টারভিউই নিতে চাই, সেটা কিন্তু একটু বিস্তারিতভাবে, মানে অনেকটা রিপোর্টের মতো আর কি।
শুধু ওনার সাক্ষাৎকার দিয়ে রিপোর্ট হবে?
না না না, সাথে আপনাদের ফ্যাক্টরির ভিতরের পরিবেশ, শ্রমিকদের কথাও তুলে আনতে চাচ্ছি সাক্ষাৎকারের মাধ্যমে। কিভাবে এত দ্রুত দেশ বিদেশে আপনাদের কোম্পানি এত ভালো করছে, এই সব বিষয় নিয়েই আমার রিপোর্টটা হবে।
কিন্তু আমাদের ফ্যাক্টরিতে তো বাহিরে কারো ঢোকার অনুমতি নেই। আমি আবারও দুঃখিত ম্যাডাম, আপনাকে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট দিতে পারছি না।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ। আশ্চর্য, রিসেপশনিস্ট এত অভদ্র হয় কেমন করে? Come in. ও সুমি, এসো বসো।
ম্যাম, এই ফাইলটা দেখে নিন। কি হয়েছে ম্যাম? আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তা করছেন?
আর বলবেন না, আপনারা যেখানে চাকরি নিতে চাইছেন মানে রিয়েল এক্সপোর্ট, সেখানকার চেয়ারম্যানের সাথে তো দেখা করার সুযোগই পাচ্ছি না।
ম্যাম, আপনি হঠাৎ ওই অফিসে যাওয়ার জন্য এত চেষ্টা করছেন কেন?
ওয়ান মিনিট, এখানে দেখুন, রিয়েল এক্সপোর্ট পৃথিবীর যেসব দেশে প্রোডাক্ট পাঠিয়েছে তার সব তালিকা এখানে আছে। এই তালিকা থেকে আমি একটা ভয়ঙ্কর তথ্য আবিষ্কার করেছি।
কি তথ্য ম্যাম?
এখানে দেখেন যে ওরা যেসব দেশে একবার প্রোডাক্ট পাঠিয়েছে সেসব দেশ থেকে আর দ্বিতীয়বার তাদেরকে প্রোডাক্টের জন্য অর্ডার করা হয়নি, না রিয়েল এক্সপোর্ট লিমিটেডকে, না দেশের অন্য কোনো কোম্পানিকে।
হ্যাঁ, তাই তো দেখছি। তাহলে ম্যাম ওদের এত অর্ডার নিল কে?
এক্স্যাক্টলি, এই জন্যই আমাকে বের করতে হবে যে তারা আসলে ভেতরে ভেতরে ঠিক কী করছে।
মাই গড, এটা তো ম্যাম দেশের জন্য অনেক বড় ক্ষতি।
আমি চেষ্টা করেছি বাইরের বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করতে, কিন্তু রিয়েল এক্সপোর্ট লিমিটেডের নাম শুনেই ওরা আর কোনো রকম রিপ্লাই করেনি।
তাহলে তো ওরা খুব ভয়ঙ্কর ম্যাম। আপনি এদের কাছে একা যাবেন?
তা তো যেতেই হবে, যারা ভেতরে অসৎ তারা বাইরে থেকে অনেক ভয়ঙ্কর একটা ভাব নিয়ে থাকে।
মাশরাফি জুনিয়র আমার হাতের পুতুল, আমি যেভাবে নাচাতে চাই ও সেভাবে নাচবে।
কই আজকে তো নাচলো না?
কারণ আমি ওকে নাচতে বলিনি।
বোলাররা আজকে খুব ভালো বোলিং করেছে বলেই ম্যাচটা আমরা জিততে পারলাম। আর আমি যদি পারতাম তোমাকে আজকের ম্যাচে বাদ দিতাম, কিন্তু কি করব বলো, তুমি যে মালিক পক্ষের লোক।
আহ!
কি হলো?
না না কিছু না।
তাহলে আউ করে উঠলা কেন?
মামা আজকে থাক, আজকে না হয় আমি না যাই, তোমরাই যাও।
যাইবা না মানে?